পানিহাটিতে কাউন্সিলরের সঙ্গে তরুণীর চুলের মুঠি ধরে মারপিটের ছবি এখন ভাইরাল।
কোন দিকে? হ্যাঁ, এটাই দেখো, কোনো ব্যাপার নেই।
ওনাকে আগে সরি বলতে হবে, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
এই এই ছাড়ো না।
কি করবো?
তুমি তো আপনি ছাড়ো ছাড়ো।
আমি এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার?
কথা বলছি।
না না, কোনো বাজে ভাষায় কথা বলবেন না। আপনি আপনার মাকে তুলুন আগে, ওনাকে ছেড়ে।
পানিহাটি পুরসভার ২৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শ্রাবন্তী রায়ের সঙ্গে এক স্কুটি চালক তরুণীর চুলের মুঠি ধরে মারপিটের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। আর জনসমক্ষে এই মারপিটের ভাইরাল হওয়া ভিডিও ঘিরে রাজ্য রাজনীতিতে জোর বিতর্কের সৃষ্টি হয়েছে। সোমবার খড়দা থানার পানিহাটির মহোৎসবতলা ঘাট সন্নিহিত এলাকার ঘটনা। অভিযোগ, বেপরোয়া স্কুটি চালানোর প্রতিবাদ করেন শাসক দলের কাউন্সিলর শ্রাবন্তী রায়। প্রকাশ্যে রাস্তায় তৃণমূল কাউন্সিলরের সঙ্গে ওই তরুণীর তীব্র বচসা বাধে। অভিযোগ, বচসা চলাকালীন ওই তরুণীকে সপাটে চড় কষান তৃণমূল কাউন্সিলর। এরপরেই উভয় পক্ষের মধ্যে মারপিট বেঁধে যায়। চুলের মুঠি ধরে চলে মারপিট। মাটিতে ফেলে একে অপরকে মারতে দেখা গিয়েছে সেই ভিডিওতে। যদিও স্থানীয়রা মারপিট ঠেকাতে ব্যর্থ হন। অবশেষে খড়দা থানার পুলিশ এসে উভয় পক্ষকে ঘটনাস্থল থেকে সরিয়ে দেয়। যদিও ঘটনা নিয়ে তৃণমূল কাউন্সিলর শ্রাবন্তী রায় বলেন, তাদের বাইক পেছনে ছিল আর ওই মেয়েটার স্কুটি আগে ছিল। কোন দিকে মেয়েটি যাবে সেটার নির্দেশ কেন করেনি তা বলতেই মেয়েটি রেগে যায়। এমনকি মেয়েটি বাইকের চাবিটাও নেওয়ার চেষ্টা করে। ঔদ্ধত্যের জন্য ওকে চড় মেরেছি। তারপর তিনি মেয়েটাকে মেরেছেন এবং মেয়েটাও পাল্টা তাকে মেরেছে। দুজনেই একে অপরের চুলের মুঠি ধরেছে। যদিও আলাদা করে তিনি প্রশাসনের কাছে অভিযোগ জানাননি।
কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
কি করছেন এগুলো? আপনারা ভদ্রবাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আগে?
উনি আগে হাত তুলেছে, আমি দেখি আপনি আগে হাত তুলেছেন।
ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন।
আরে গাড়ি একটা ইন্ডিকেট থাকে।
দাদা, একদম না, সম্মান দিই বলে এরকম নয়।
সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
আপনি আপনার মাকে তুলুন আগে, ওনাকে ছেড়ে।
আমি ছেড়ে দেবো, কি আমি ভয় পেয়েছি বলুন না?
<laughs>